দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি ইউকের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে একটি জায়গায় আছি। এখানে বিগ বেন আপনারা দেখতেছেন আমার পিছনে বিগ বেন। এটা দেখার জন্য সারা ওয়ার্ল্ড থেকে অনেক লোক আসে। দেখেন দর্শক, আমি আরও ভালো মতো দেখাবো আপনাদেরকে এই বিগ বেনের ছবিটা দেখার জন্য। দেখেন আমি এখানে আসছি। তো এখানে আমি ঠিক লন্ডন ব্রিজের উপরে দাঁড়ায় আছি, দাঁড়ায় থেকে ভিডিও করার চেষ্টা করতেছি। তো আমার পাশে আছে ব্রিটিশ পার্লামেন্ট, ওই পাশে আছে লন্ডন I, আর আমি দাঁড়ায় আছি এখন মানে লন্ডন ব্রিজের আর কি উপরে আর কি। তো দর্শক, লন্ডন ব্রিজটাও দেখাবো। এটা আসলে দেখার মতো এমন কোনো কিছু না, অনেক লোক আসছে। দেখেন আপনাদেরকে দেখাবো কত টুরিস্ট আসছে এটা দেখার জন্য। দেখেন দর্শক, দেখেন লোকজন আসছে, কত প্রচুর লোকজন আসছে এখানে দেখার জন্য। আজকে লন্ডন ব্রিজটা একটু ভালো মতো ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আজকে এটা প্রায় অসম্ভব ব্যাপার, আজকে এটা করা সম্ভব হবে না। তো দেখেন দর্শক, বাংলাদেশের রিক্সার মতো আর কি এটা আর কি বানাইছে এরা। তো তো দেখেন দর্শক, এটা বিগ বেন, এটা এলিজাবেথ টাওয়ার করেও বলে। এটা দেখার জন্য সারা ওয়ার্ল্ড ওয়াইড থেকে প্রত্যেক বছর হাজার হাজার লোকজন আসে। আর ঠিক এর পাশেই ব্রিটিশ পার্লামেন্ট দর্শক, এর সাথেই লাগানো ব্রিটিশ পার্লামেন্ট। দেখেন আপনারা, ব্রিটিশ পার্লামেন্টের এক অংশ এটা। আর ওই পাশে গেলে টেমসের অংশ দেখা যাবে। টেমসের আগেও আমি আপনাদেরকে দেখাইছি। তারপরে দেখেন লন্ডন I দর্শক, লন্ডন আইনে আমি একটা ভিডিও করছি। আর এখানে দুটো ঘোড়া, মানে এটা অনেক আগেকার বারবেরিয়ান আমলে, মানে ঘোড়ায় করে যখন যুদ্ধ করতো সেই সময়ের আর কি এই ইয়েটা করে রাখছে। উনি হয়তো কোনো বীর ছিল, এই জন্য আর কি এই ছবিটা রাখছে। তো দেখেন দর্শক, রোডটা দেখেন, আর এখানে বিগ বেনটা দেখেন। এটা অনেক দূর থেকে দেখা যায়, আওয়াজটাও খুব সুন্দর আসে। আর আমার পাশে গাড়িগুলো যাচ্ছে দর্শক, দেখেন লাল গাড়িগুলো যাচ্ছে। আর এটা ক্রিসমাসের জন্য দর্শক স্পেশাল গাড়ি তৈরি করছে ক্রিসমাস। এটা যারা আসবে, এখন অনেক লোকজন আসবে, সারা বিশ্ব থেকে অনেক লোকজন আসবে দেখার জন্য, তাদের জন্য স্পেশালি এই গাড়িগুলো তৈরি করছে এটা। এরা আসলে ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্য কত কিছুই না করে দর্শক দেখেন। আর ট্যুরিস্টও আসে, এত ট্যুরিস্ট আসে মানে কল্পনার বাইরে, এখানে পা দেওয়ার মতো জায়গা নেই। আমি লন্ডন ব্রিজ নিয়ে কিছু ভিডিও করতে চাইছিলাম, কিন্তু যে অবস্থা আজকে মনে হয় না মানে ভিডিও করা যাবে আর কি।
দেখেন দেখেন লোক দেখেন আপনারা, হাজারে হাজার সারা দিন এইরকম। এখানে আবার দর্শক, এখানে একটা সমস্যা আছে, এখানে আবার পকেট মার আছে। এখানে একটু পকেট সাবধানে রাখা লাগে। এই ভিড়টা আপনি অন্য কোথাও পাবেন না। এই ভিড়টা সব সময় এই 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 জায়গাটা আর কি এইরকমভাবে এই জায়গাটা, এই ভিড়টা আর কি এইভাবে থাকে। তো সেই জন্য পকেটে একটু সাবধানে রাখতে হয় এখানে। তো আমি ভিডিও করতেছি, একটু দূরেই আছি, কিন্তু ভালো মতো ভিডিও করতে গেলে আসলে ভিড়ের ইয়েতে যাইতে হবে। তো দেখেন, আর এটা লন্ডন ব্রিজ দর্শক। আমি লন্ডন ব্রিজের মানে এক মাথায় দাঁড়ায় আছি, ভিতরে যাইনি আর কি। এত লোকজন কেমন করে যাব। আর আপনাদেরকে বিগ বেন দেখাবো, আর ব্রিটিশ পার্লামেন্টের এক অংশ দেখেন দর্শক, বিগ বেনটা ভালো মতো দেখেন। আর এখানে দেখেন রিক্সায় ওঠার জন্য বাংলাদেশের মতো দামাদামি করতেছে। দেখেন এই রিক্সাগুলো কিন্তু আমাদের মতো ইয়ে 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 না, এগুলো কিন্তু পায়ে চালিত, এগুলো চালানো খুব কঠিন। দেখেন এটার ভাড়া কিন্তু অনেক বেশি। দেখেন দর্শক, আমি আপনাদেরকে টেমসের কিছু অংশ দেখাবো এখান থেকে। ছবি তুলতেছে, দেখেন প্রচুর লোকজন এখানে।
No, forse soltanto mi piacciono di più. Cioè, oddio, non deve sembrare.
দেখেন দর্শক, ব্রিটিশ পার্লামেন্টটা একেবারে টেমসের উপর অবস্থিত। আর বিগ বেনের ছবিটা আরও ভালো মতো আপনাদেরকে দেখাই এখান থেকে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।